প্রত্যেকটি ব্যক্তি খুশি থাকতে চায়, সুখী থাকতে চায়, কিন্তু যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের জীবনী শক্তিকে লক্ষ্যের দিকে নিয়ে না যাই, ততক্ষণ পর্যন্ত এটা অসম্ভব। আর জীবনী শক্তিকে একটা দিশা দেওয়ার জন্য শপথ নিতে হয়। আজাদি কা অমৃত মহোৎসব থেকে আমরা অমৃতকালের দিকে যাত্রা শুরু করছি। এই সময় আমাদের আদরণীয় প্রধানমন্ত্রীজি ৫টি শপথের কথা বলেছেন, যা কিনা আমাদের সকলেরই হৃদয়ের কাছাকাছি, তাই না? এর মধ্যে প্রধান হলো আমাদের দেশ এগিয়ে চলুক, সব রকমের উন্নয়ন এখানে হোক, দেশের জন্য আমাদের প্রত্যেকের মধ্যে একটা পরিকল্পনা হোক, এটা একটা কথা। দ্বিতীয় হলো পুরনো যা প্রভুত্ব সুলভ মানসিকতা আছে তার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের দেশে যে সম্পত্তি আছে, সাংস্কৃতিক সম্পত্তি, আধ্যাত্মিক সম্পত্তি আর তান্ত্রিক আর বৈজ্ঞানিক সম্পত্তি আছে, এর উপর আমাদের গর্ব করা উচিত। যতক্ষণ আমরা আমাদের শিকড়কে চিনতে পারছি না, শিকড়ের উপর গর্ব করছি না, ততক্ষণ আমরা জীবনে এগোতে পারি না, অগ্রগতিই হবে না। এর জন্য খুবই জরুরি হলো এই শপথ নেয়া যে আমরা আমাদের শিকড়কে আদর করব, সম্মান করব। আপনারা জানেন কি ভারত বিশ্বকে কি কি দিয়েছে? অঙ্ক দিয়েছে, শূন্য দিয়েছে, আর মাসের যে নাম আছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এইসব ইংরেজিতে যা বলা হয় তা সংস্কৃততে আছে। 70% ইংরেজি ভাষা সংস্কৃত দিয়ে পূর্ণ। আর এই বিষয়টিকে আমরা জানি না, আমরা আমাদের ঐতিহ্যকে সম্মান করি না। এটা অবশ্যই আছে, আমাদের এতে গর্ব করা উচিত। এই শপথ নিতে হবে যে আমরা আমাদের শিকড়কে, আমাদের ভাষাকে, প্রত্যেক প্রান্তে আলাদা আলাদা ভাষা আছে, আলাদা আলাদা রান্না আছে, আলাদা আলাদা পোশাক আছে, এগুলো সবার উপর আমাদের গর্ব হওয়া উচিত। একতাই হলো দেশের শক্তি। বিশ্বে আর কোথাও পাবে না এত বৈষম্য, আর এই বৈষম্যের মধ্যে একতা। সবাইকে একসঙ্গে নিয়ে চলতে হবে, সবার সঙ্গে গলা মিলিয়ে চলতে হবে, আর একতার উপর আমাদের সকলের শপথ নেওয়া উচিত। সাধারণত আমাদের লক্ষ্য আমাদের চাওয়ার উপর থাকে, আমাদের প্রয়োজনীয়তাকে পূরণ করার জন্য থাকে, আমাদের অধিকারের উপর আমরা ধ্যান দিই, কিন্তু আমাদের কর্তব্যের উপর কম দিই। এটাকে পরিবর্তন করতে হবে। এই জন্য আমরা এই অমৃতকালে এই শপথ নিই যে আমরা যেন কর্তব্যপরায়ণ থাকি। দেখুন, আমরা চাই আমাদের চারপাশের সব লোক কর্তব্যপরায়ণ থাকি, সবাই যে যার কাজ করুক, তাহলেই আমরা খুশি থাকতে পারবো, তাহলেই আমরা সুখী থাকতে পারবো। আমরা যেন এটা না ভুলি, আরও বেশি দায়িত্ব নিতে হবে, এতে আমরা বেশি শক্তিশালী হব। ভারত সারা বিশ্বের জন্য আদর্শ হয়ে আছে।
এই সময় আমরা সমস্ত বিশ্বের দায়িত্ব নিয়েছি। আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী পুরো বিশ্বে এই আশ্বাস দিচ্ছেন যে ভারত শ্রেষ্ঠ দেশ হতে চলেছে। এতে খুব প্রয়োজনীয় আমাদের কর্তব্যপরায়ণতার শপথ নেওয়ার যে আমাদের সুখ এই পাঁচটি শপথের সঙ্গে গভীরভাবে যুক্ত। যদি জীবনে আমাদের আনন্দিত থাকতে হয় তাহলে শপথ নেওয়া খুবই জরুরি। আর প্রতিটি বাড়িতে আমরা তিরঙ্গা লাগাবো। ধ্বজকে সংস্কৃতিতে কেতু বলে। কেতু যেখানে থাকে সেখানে জ্ঞান থাকে, শান্তি থাকে, আনন্দ থাকে। আর যে ভারতীয় সুরিনামে, ত্রিনিদাদে, অন্য দেশে, ফিজিতে থাকে, তারা তাদের বাড়িতে ঝান্ডা লাগিয়ে রাখে। ওই ঝান্ডা দেখায় যে আমরা জেগে আছি, আমরা জয় করছি, আমরা আমাদের শিকড়কে নিয়ে আছি। তো এই জন্য প্রতিটি মন্দিরে, প্রতিটি মসজিদে এই ধ্বজ হয়। এই অমৃত মহোৎসবে আমরা তিরঙ্গা বাড়িতে বাড়িতে লাগাবো। আমরা এক উৎসবের পরিবেশ বানাবো সবাই মিলে। বিবিধর মধ্যে একতা হলো ভারতের শ্রেষ্ঠতা। আমরা সবাই মিলে এই অমৃত মহোৎসবকে সুন্দর, অনন্য করে তুলি। জয় হিন্দ, বন্দে মাতরম।